একদম টাটকা তাজা ফুলকপি দিয়ে রান্না করে ফেললাম, মুরগির ডিম দিয়ে আর আলু দিয়ে মজার পেঁয়াজ রসুন ছাড়া তরকারি। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি পুরো ব্লগটা আমার সাথে থাকবে। এই তো ভাতের চাল ধুয়ে অনেকক্ষণ ভিজে রেখেছিলাম, কারণ ভিজে রাখলে ভাতটা অনেক সুন্দর হয়। তো ভাতটা বসিয়ে দিয়ে এখন হচ্ছে ডিম রান্না করব। তো ডিমগুলো ধুয়ে আবার একটু পরিষ্কার জল দিয়ে আবার ধুয়ে তারপর হচ্ছে এখন সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে বারোটা ডিম আছে। তো যেহেতু ডিমের ঝোল রান্না করব, আর আমি আজকে যেভাবে ডিমের ঝোলটা রান্না করব না সবাই পছন্দ করে, যদিও পেঁয়াজ রসুন ছাড়া, তারপরেও অসম্ভব মজা হয়। অনেকে বলতে পারো পেঁয়াজ রসুন ছাড়া আবার কেমনই রান্না করে। আরে ভাই, এমনিতেই তো পেঁয়াজের অনেক দাম, তারপরে যদি একটু পেঁয়াজ রসুন ছাড়া রান্না করে সবাইকে খাওয়ানো যায়, তারপরে সবার মনও পাওয়া যায়, তাহলে তো কথাই নেই। তো যাই হোক, সব কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি। আজকে কিন্তু অনেক সকালে উঠেছি, কারণ মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে আজকে থেকেই। অনেক সকালে উঠে সব কাজকর্ম সেরে একদম টাইমের মধ্যে তারপরে মেয়েকে নিয়ে স্কুলে গেছি। সেখান থেকে এসে এই তো রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো এর মধ্যেই ডিমটা বসিয়ে দিয়ে সব গুছিয়ে নিয়ে দেখি ভাতটা হয়ে গেছে। তো সুইচটা অফ করে দিলাম। এখন এর মধ্যে ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, কারণ মুরগির ডিম কিন্তু বেশ একটা সময় লাগে না সিদ্ধ হতে, ওই প্রায় দশ থেকে বারো মিনিট। তো যাই হোক, ডিমগুলো তুলে নিয়েছি। আর এখন হচ্ছে মূলার শাক ভাজি করব। তো মূলার শাকটা হচ্ছে একটু ভাপ দিয়ে নিলাম। তো এখন ডিমগুলো ভাজি করার পালা।
শাকটা একটু ঠান্ডা হোক, এর মধ্যে আমি ডিমটা ভাজি করে ঝোলটা রান্না করে নেব। তো যাই হোক, এখন ডিমটা ভাজি করার পালা। কড়াই তেল দিয়ে দিলাম আর ডিম হচ্ছে এই তো কড়াই দিয়ে দিচ্ছি। একদম চারটে করে ডিম দিয়ে ভাজি করে নেবো, অল্প অল্প ডিম দেবো যাতে করে না ভাঙে। তো যাই হোক, অনেক সুন্দর করে ডিমগুলো ভাজি করে নিচ্ছিলাম।
আজকে ডিমগুলো দেখে অনেক ভালো লাগছিল, কারণ সাইজ অনেকটা বড় ছিল আর সিদ্ধ করে যখন ছিলছিলাম তখন একটা ডিমও ভাঙেনি, একদম ফ্রেশ ছিল। ডিম ভাঙলে কিন্তু মনটা নষ্ট হয়ে যায়, মনে হয় এই ভাঙা ডিম কাকে দিব। তো যাই হোক, তখন নিজেকে খেতে হয়। আমি অনেক সুন্দর করে ডিমগুলো ভাজি করে নিলাম। এখন হচ্ছে আলুগুলো লাল লাল করে ভাজি করে নেব, কারণ আলু আর কপি আলাদা আলাদা করে ভাজি করে নিয়ে তারপরে হচ্ছে তরকারিটা রান্না করব। তো যাই হোক, অনেক সুন্দর করে আলুগুলো ভাজি করে নিলাম। এখন হচ্ছে কপিগুলো ভাজি করব। তো যাই হোক, কপিগুলো ভাজি করে নিচ্ছি।
তো কপিতে আমি কোনো রকম এখন লবণ দিলাম না, শুধু একটু হলুদ দিয়ে দিলাম, কারণ হচ্ছে হলুদ দিলে কালারটা সুন্দর হবে, আর লবণ দিলে দেখা যাবে কি জল উঠে একদম কপিগুলো ভেঙে যাবে। তো যাই হোক, আমি হচ্ছে যখন মশলা কষাবো তখন একদম লবণ দিয়ে দেবো। তো কপিগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে এখন তেলে গোটা জিরা ফোড়ন দিয়ে সব মশলা এক জায়গায় করে একদম কষিয়ে দিচ্ছি। আদা জিরা বাটা আছে আর হচ্ছে মরিচের গুঁড়া, এ বাদে আর কোনো রকম মশলা দিইনি। তো যাই হোক, অনেক সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলু আর হচ্ছে কপি দিয়ে অনেকক্ষণ একটু কষিয়ে নেব। হালকা একটুখানি জল দিয়েছিলাম, দিয়ে একটু ঢাকনা দিয়েছিলাম যাতে করে ডাঁটাগুলো একটু সিদ্ধ হয়ে যায়। কপির ডাঁটা কিন্তু শক্তই থাকে। তো যাই হোক, এখন ঢাকনাটা তুলে নিয়ে অনেকক্ষণ আগে কষিয়ে নিলাম ভালো করে, যাতে করে মশলা একদম মিশে যায় কপি আর আলুর সাথে।
আর এভাবে ডিম রান্না করলে অসম্ভব মজা লাগে। অনেকেই বলতে পারো পেঁয়াজ রসুন ছাড়া ডিম খাওয়া যায় নাকি? হ্যাঁ, খাওয়া যায়। এই রান্নাটা কিন্তু আমি আমার শাশুড়ি মার থেকে শিখেছি, কারণ আমি যখন বিয়ে হয়ে আসি তখন আমি দেখেছি আমার শাশুড়ি মা এমন করে রান্না করেছে, অনেক দিন দেখেছি। তারপরে হচ্ছে মোটামুটি এখন একটু তার মতো রান্না করতে পারি, কারণ তার হাতের রান্না অনেক সুন্দর, অনেক মজার। তো যাই হোক, আজকে রান্নাটা খেয়ে কিন্তু একদম সার্টিফিকেট পেয়ে গেছি যে একদম শাশুড়ি মার মতোই রান্নাবান্না হয়েছে। আর দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। তো যাই হোক, ঝোলের বলক ওঠার পর ডিমগুলো দিয়ে দিলাম।
প্রথম প্রথম আমিও ভাবতাম যে পেঁয়াজ রসুন ছাড়া কেমনে ডিমের ঝোল খায়। তো যাই হোক, যখন খেয়েছিলাম তখন বুঝতে পেরেছিলাম যে না, পেঁয়াজ রসুন ছাড়াও অনেক সুন্দর এই ডিমের তরকারি খাওয়া যায়। তো যাই হোক, এখন জাল হয়ে গেছে ঝোলে, দিয়ে দিলাম গরম মশলার পেস্ট। তারপর হচ্ছে ঝোলটা নামিয়ে এখন হচ্ছে শাকটা ভাজি করে নেব। আজকে তেমন একটা আইটেম করিনি, ওই দুটো আইটেমই করেছি, কারণ ডিমের এরকম তরকারি থাকলে না আর কোনো কিছুই লাগে না। সবাই মোটামুটি ডিম পছন্দ করে, আর এরকম তরকারি এখন তো রান্না করতে হবে, কারণ আমার শাশুড়ি মা পছন্দ করে, ওর বাবা হচ্ছে খুব পছন্দ করে।
আমাকে মাঝে মাঝে
তো যাই হোক, ঝোলের কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, তাই না? আর এই কপিগুলো কিন্তু একটাও ভাঙেনি, একদম সবগুলো কপি আমান রয়ে গেছে। এভাবে রান্না করে না আসলে ভালো হয়। তোমরা যদি কেউ ইচ্ছে করো অবশ্যই বাসায় ট্রাই করতে পারো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। দেখা হবে নতুন একটা নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।